জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ভগবতী আলোচনায় আজকের আলোচনা রাখব। কথায় আমরা শাস্ত্রে শুনি যে একবার নিলে নাম যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। কথাটা কি সত্যি কি আর না মিথ্যা? আমরা তো জীব তো কত শত শত নাম নেয়, সাধু মহন্ত যারা লক্ষ লক্ষ নাম নেয়, বলে তাহলে একবার নিলে নাম যত পাপ হরে, তাদের তাদের বেলা কেন এত লক্ষ লক্ষ নাম নেওয়ার পরেও তাদের তারা ঈশ্বরের দর্শন পায় না? তাহলে একবার নিলে নাম যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত নাম তত পাপ করে। তাহলে কথাটা সম্পূর্ণ আলাদা, এটা একটা আলাদাই নাম। তো সেই আলাদা নামটা কীরকম নাম? যেমন আমরা যদি নামকে মনে করি দুধের ছানা, তা সেই ছানা আরও অতি সুস্বাদু হয় কিন্তু সেখানে কিছু আরও কিছু প্রয়োজন। যেমন সেই ছানার সাথে যদি একটু চিনি মিশানো হয় এবং একটু মধু মিশানো হয় এবং সেটাকে সুন্দর করে মিলানো হয়, তাহলে ছানাটা আরও সুস্বাদু হয়। তদ্রূপ যদি আমরা যে নাম নেই সেই নামের সাথে যদি প্রেম থাকে, তার সাথে যদি উদ্দেশ্য থাকে, তৃতীয়ত যদি তার সাথে যদি যদি সম্বন্ধ থাকে, তিনটে জিনিস। তিনটে জিনিস কি? প্রেম, প্রেম, উদ্দেশ্য এবং তার হলো প্রেম, উদ্দেশ্য আর হলো সম্বন্ধ। তিনটি তিনটি যদি মিলানো থাকে তাহলে সেই নামটি, সেই সেই যে নাম হয় সেই নামে সমস্ত পাপ হরে যায়। একবার নিলে নাম যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। সেই নামটি কীরকম হবে? নাম উচ্চারণের সাথে সাথে, অর্থাৎ সেই নিজের দেহের যে যমুনা এবং গঙ্গা আছে সেইখান থেকে জল প্রবাহিত হবে, সেখানে কোনো কান্নার স্রোত আসবে না, অটোমেটিক সেই গঙ্গা যমুনার জল প্রবাহিত হবে। সেই হলো একবার নিলে নাম যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। জয় নিতাই, জয় গুরু।